আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে আমরা বহুদিন যাবৎ এই উডেন ম্যাটেরিয়াল ল্যাপটপ টেবিলটি সেল করছি এবং আপনারা যথেষ্ট পরিমাণে ভালোবাসা এবং সাপোর্ট দেখিয়েছেন আমাদের প্রতি, এবং তারই ধারাবাহিকতায় আমরা চেয়েছি যে আরেকটি ইউনিক ম্যাটেরিয়াল এবং ইউনিক ডিজাইনের ল্যাপটপ টেবিল আনা যায় কিনা, এবং ফাইনালি আমরা আপনাদের সামনে আনতে পেরেছি। আমরা যে প্রোডাক্টটি নিয়ে এসেছি এখন, এটির ম্যাটেরিয়াল হচ্ছে টোটালি ব্যাম্বু, অর্থাৎ বাঁশ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাঁশের যে জয়েন্টগুলা বা যে টেক্সচারগুলো আছে সেগুলো টোটালি ভিজুয়ালাইজ এবং এর ডিজাইনগুলো হচ্ছে অনেক ইউনিক। এটির টোটাল আমরা দুইটা ভেরিয়েশন নিয়ে এসেছি। একটিতে হচ্ছে ডাবল কুলিং ফ্যান এবং এর ডিজাইনটি আমার কাছে অনেক পছন্দের। এখানে একটি এজ রয়েছে এবং এটি অনেক মসৃণ, যেখানে ল্যাপটপে স্ক্র্যাচ হওয়ার কোনো চান্সই নেই। প্লাস হচ্ছে এটি আমরা ফিফটিন টু সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করতে পারবো। আর এর সাথে এই পাশে একটু জায়গা আছে যেখানে আপনি মাউস ইউজ করতে পারবেন বা চাইলে যে ডকুমেন্টস রেখে কাজ করতে চান সেটাও পারবেন। এবং এখানে এজ করা আছে যেখানে আপনি কফি মগ বা গ্লাস রাখতে পারবেন, স্লাইড করবে না। এবং এটির যে সিঙ্গেল ফ্যানের যে টেবিলটি, তার ডিজাইনটা অনেক ইউনিক, স্ট্যান্ডার্ড এবং ডিলাইটফুল। এই ফ্যানের সাথে আমরা জ্যাক পাচ্ছি, যে জ্যাকটি পাওয়ার ব্যাংক, মোবাইলের চার্জার বা হচ্ছে ল্যাপটপের সাথে কানেক্ট করে আমরা চালাতে পারবো। এবং সেম এটিতে এজ রয়েছে এবং এতটাই মসৃণ যে ল্যাপটপে স্ক্র্যাচ হওয়ার কোনো চান্স নেই এবং আমরা ফিফটিন টু সিক্সটি ডিগ্রি পর্যন্ত এটি রোটেট করতে পারছি। তবে সিঙ্গেল ফ্যানের যেটি, এটির সাইজ ডাবল ফ্যানের যে টেবিল তার থেকে একটুখানি বেশি এবং এর এই হাইট হচ্ছে অ্যাডজাস্টেবল, আপনি হাইট অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এবং আমরা আশা করব যে এই টেবিলটিতেও আপনারা আমাদের প্রতি একই রকম ভালোবাসা এবং সাপোর্ট দেখাবেন। ধন্যবাদ সবাইকে।